এদিকে টানা বৃষ্টি আর বিভিন্ন জলাধারগুলি থেকে জল ছাড়ার ফলে ফুলে ফেঁপে উঠছে কংসাবতী নদী। নদীর ভাঙনে তলিয়ে যাচ্ছে বিঘার পর বিঘা চাষ জমি। আশঙ্কায় মেদিনীপুর সদর ব্লকের মণিদহ গ্রাম পঞ্চায়েত এলাকার কৃষকরা। অভিযোগ, ইতিমধ্যেই প্রায় 50 বিঘা জমি নদী গর্ভে চলে গেছে। নদীর পাড় পাকাপোক্তভাবে না বাঁধানো হলে নদী ভাঙনের ফলে এরপর এলাকার ঘরবাড়িগুলিও ক্ষতির হওয়ার আশঙ্কায় রয়েছে। টানা বৃষ্টিতে ভয়ঙ্কর রূপ নিয়েছে কংসাবতী নদী। একাধিক জলাধার থেকে জল ছাড়া হচ্ছে, পাল্লা দিয়ে চলছে বৃষ্টি, ফলে কংসাবতী ফুঁসছে বিঘার পর বিঘা চাষ জমি জলের তলায়। ক্ষতির আশঙ্কা কৃষকদের।
আজকে দীর্ঘ প্রায় 18 থেকে 20 দিন একই রকম জল চলছে। আমাদের মুকুটমণিপুর জল ছাড়ছে, প্রচুর বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার জন্য মুকুটমণিপুর ড্যাম থেকে জল ধরে রাখতে পারছে না, তারা ছেড়ে দিচ্ছে। ছাড়ার জন্য আমাদের চাষিদের নিচু এলাকায়, আমাদের যেমন মণিদহ, ফরিদচক আর লেড়াপাল, গুড়গুড়িপাল, সমস্ত জায়গায় প্রচুর পরিমাণে ক্ষতি হচ্ছে। কাদা খাচ্ছে জল বাড়ার জন্য, যে জমি জায়গা পড়ছে, আমার তো নিজের যেটা পড়ে গেছে প্রায় মিনিমাম আমারটাই পড়ে গেছে 2 বিঘা। হিসাব করে সব চাষি দেখতে গেলে যেমন করে হলো আমার এইখানটায় মণিদহ গ্রামটাই মিনিমাম যেমন করে হলেও 9।
মানে গতকালই অ্যাপ্লিকেশন করা হয়েছে অঞ্চলের তরফ থেকে, যাতে হচ্ছে নদীটা মানে বেঁধে দেওয়া হয় বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানানো হয়। তারপরে ওখানে আমি গিয়ে আর আমি খবর নিলাম যে ওইখানে মণিদহ, গুড়গুড়িপাল, ভাটপাড়া সহ বিভিন্ন জায়গায় আরো নদী গর্ভে হচ্ছে যে চাষের জমি চলে।
প্রায় 200 খানা বাড়ি ওখানে দীর্ঘদিন ধরে বিপদের মধ্যে আছেন এবং বর্ষার আগে এবং বর্ষার সময় এটা প্রকট আকার ধারণ করে এবং প্রায় ওখানে সবজি চাষ হয়, সাধারণ মানুষ চাষের উপর নির্ভর করে বেঁচে থাকেন। কিন্তু ওখানকার প্রশাসন প্রধান, এখানকার সেচ দপ্তর, মানসবাবুরা সরষার তেল দিয়ে ঘুমান, তারা কোনো কাজ করেন না, কোনো প্ল্যানিং করেন না। এবং যখনই গ্রামের লোকরা এটা বলতে যান তখনই তাদেরকে অগ্রাহ্য করা হয় এবং এটা নিরাময়ের কোনো প্রচেষ্টা বা কোনো সুনির্দিষ্ট প্ল্যানিং এটা কোনোভাবেই তৃণমূল।